প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, Nigam Sudha Sanskrit চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আলোচনা করব উচ্চ মাধ্যমিক সংস্কৃত তৃতীয় সেমিস্টার সিলেবাস থেকে ব্যাকরণ পাঠ। তো ব্যাকরণ পাঠের আজকের মূল আলোচ্য বিষয় হলো কারক। তোমরা জানো যে আমরা ইতিপূর্বে দুটি কারক আলোচনা করেছি, কর্তৃকারক এবং কর্মকারক। তোমরা এটাও জানো যে তোমাদের থার্ড সেমিস্টার সিলেবাসে তিনটি কারক করতে হবে, কর্তৃকারক, কর্মকারক এবং করণকারক। তার মধ্যে দুটি কারক আলোচনা হয়ে গেছে, তোমরা না দেখলে দেখবে, আজকের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক দেওয়া থাকবে। আজকে আলোচনা করছি করণকারক। দেখো, শুরুতেই আলোচনা করছি করণকারকের সংজ্ঞা বিষয়ক সূত্র। কি লেখা আছে? সাধকতমং করণম, অর্থাৎ ক্রিয়া সম্পাদনের যাহা প্রধান সহায়ক তাকে করণকারক বলে। মানে যার সাহায্যে ক্রিয়া সম্পন্ন হয়, যা দিয়ে আমরা কোনো কিছু করি সেটাই করণকারক। যেমন লেখন না লিখতি, মানে কলম দিয়ে লেখা হয়, লেখা কাজটা কার সাহায্যে হয়? কলম দিয়ে, কলমটাই করণকারক। চক্ষুষা পশ্যতি, চোখ দিয়ে দেখা হয়, আমরা কিসের সাহায্যে দেখি? চোখ দিয়ে, এই চোখটাই হলো করণকারক। আমরা যার সাহায্যে ক্রিয়া সম্পন্ন করব সেটাই করণকারক। তাহলে এটা বোঝা গেল। আমরা এবার পরের সূত্রে আসছি। দেখো, দিব কর্মচ, দ্বীপ ধাতুর অর্থ হলো খেলা করা। তো এই দ্বীপ ধাতুর প্রয়োগে যা দিয়ে খেলা করা হয় সেটি বিকল্পে করণকারক হয়। যেমন নড়া আকশাই দিব্যন্তি, মানে মানুষেরা পাশা নিয়ে খেলছে। কি নিয়ে খেলছে? পাশা নিয়ে। আকশাই, এটা নর শব্দের মতো তৃতীয়ার বহুবচন। তাহলে আমরা এখানে কি লিখব? যে অক্ষয় পদে দ্বীপ ধাতুর প্রয়োগে করণকারকে তৃতীয় বিভক্তি। এভাবে উত্তর লিখব। তাহলে তোমরা বুঝতে পেরেছ। এবার পরের নিয়মে আসছি। দেখো কি লেখা আছে, সহযুক্তে অপ্রধানে, অর্থাৎ সহ, সাকম, সমম, সার্ধম এই সব সহার্থক শব্দযোগে তৃতীয় বিভক্তি হয়। এই চারটি পদ হলো সহার্থক শব্দ। যেমন উদাহরণ দেখো, শিক্ষকেন সহ ছাত্র গচ্ছতি, মানে শিক্ষকের সঙ্গে ছাত্র যাচ্ছে। দেখো পাশে এই সহার্থক শব্দ প্রয়োগ করা আছে, শিক্ষকেন সহ, এই যে সহ শব্দটি প্রয়োগ করা আছে। এই শিক্ষকেন পদটি যে তৃতীয় বিভক্তি হয়েছে এর মূলে হলো সহ শব্দ। এজন্য আমরা উত্তর লিখব যে শিক্ষকেন পদে সহ শব্দ যোগে তৃতীয় বিভক্তি। যদি সহজ জায়গায় অন্য কোনো শব্দ থাকে, সাকম, সমম, সার্ধম, তাহলে আমরা ওই শব্দ যোগেই লিখব যে তৃতীয় বিভক্তি হয়েছে। আরো উদাহরণ দেখো, পিত্রা সহ পুত্র গচ্ছতি, মাত্রা সহ কন্যা গচ্ছতি। দেখো সহ শব্দ দিয়েই কিন্তু তোমাদের পরীক্ষা আসবে। পিত্রা সহ, এই যে পিত্রাপত্রী তৃতীয় হয়েছে, এর মূলে হলো সহ শব্দ। এই জন্য আমরা উত্তর লিখব যে পিত্রা পদে সহ শব্দ যোগে তৃতীয়া। তারপর মাত্রা সহ কান্না গচ্ছতি, তাহলে আমরা এখানে লিখব মাত্রা পদে সহ শব্দযোগে তৃতীয় বিভক্তি হয়েছে। এইভাবে উত্তর লিখব। তারপরের নিয়ম দেখো, উন বারণ প্রয়োজনার্থষ্ট, অর্থাৎ উনার্থক, বারণার্থক ও প্রয়োজনার্থক শব্দযোগে তৃতীয় বিভক্তি হয়। এই উনার্থক শব্দটা কি? উনার্থক শব্দটা হলো উনহীন শূন্য রহিত। এই চারটি শব্দ যদি বাক্যে প্রয়োগ হয় তাহলে আমরা বুঝবো যে এটা উনার্থে প্রয়োগ হয়েছে। যেমন দেখো, সবিদ্যাহীন, বিদ্যার নিচে আন্ডারলাইন, তার মানে কি সে বিদ্যাহীন। এই যে দেখো হীন শব্দটি প্রয়োগ হয়েছে, এই হীন শব্দটি হলো উনার্থক শব্দ, তাই আমরা উত্তর লিখব বিদ্যয়া পদে উনার্থে তৃতীয় বিভক্তি। তারপরে দেখো বারণার্থক শব্দ, বারণার্থেও তৃতীয় বিভক্তি হয়। আমরা জানি যে সংস্কৃত অব্যয় একটা আছে, সেটা হলো অলম। এই অলম শব্দটা হলো বারণার্থক অব্যয়, অর্থাৎ নিষেধ করা। উদাহরণ দেখো, কলহেন অলম, মানে তুমি কলহ করিও না, তোমাকে নিষেধ করা হচ্ছে। এই অলম শব্দটা হলো বারণার্থক শব্দ। তো তাই আমরা উত্তর লিখব কি যে কলহেন পদে বারণার্থে তৃতীয় বিভক্তি। তারপর দেখো প্রয়োজনার্থে তৃতীয় বিভক্তি হয়, আমরা বলছিলাম, সেটার উদাহরণ কেমন হবে দেখো, তব ধনেন ন প্রয়োজনম, তোমার ধনের প্রয়োজন নেই। এই ধনেন নিচে আন্ডারলাইন করা আছে। দেখো বাক্যের মধ্যে প্রয়োজনম কথাটা স্পষ্টভাবে লেখা আছে, মানে এটি যে প্রয়োজনার্থে প্রয়োগ হচ্ছে সেটা স্পষ্টতই আমরা বুঝতে পারছি। তাহলে ধনেন পদে আমরা লিখব যে প্রয়োজনার্থে তৃতীয় বিভক্তি হয়েছে। তাহলে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো। এবার আমরা পরের নিয়মে আসছি, ইত্থম ভূত লক্ষণে, অর্থাৎ যদি কোনো লক্ষণ বা চিহ্ন দ্বারা কাউকে চেনা যায় তাহলে সেই লক্ষণ বা চিহ্নবাচক শব্দে তৃতীয় বিভক্তি হয়। যেমন আমরা বাংলায় বলি জটায় সাধু চেনা যায়, গোফে বিড়াল চেনা যায়, পোশাকে ছাত্র চেনা যায়, অস্ত্রের দ্বারা সৈনিক চেনা যায়। এগুলো হলো করণ কারক। তো যেমন উদাহরণ দেখো, জটাভি তাপসাম অপস্যম, মানে জটার দ্বারা সাধু চেনা যায়। জটাভি পদটি আন্ডারলাইন করা আছে, তাহলে আমরা উত্তর লিখব জটাভি পদে উপলক্ষণে তৃতীয়া। এটা কিন্তু আমরা উত্তর লেখার সময় লিখব উপলক্ষণে তৃতীয়া। কারণ কি, কোন লক্ষণ দেখে আমরা চিনলাম? জটার দ্বারা। তারপরের উদাহরণ দেখো, অস্ত্রেন সৈনিকং জানামি, অস্ত্রের দ্বারা সৈনিক জানা যায়। আমরা কিসের দ্বারা জানলাম? অস্ত্রের দ্বারা। মানে যে লক্ষণের দ্বারা আমরা চিনব ওই লক্ষণবাচক শব্দটাই তৃতীয় বিভক্তি হবে। অস্ত্রের দ্বারা চিনলাম, এই জন্য অস্ত্রেন তৃতীয় বিভক্তি হয়েছে। নর শব্দের তৃতীয়ের এক বচনের মতো, নরেন অস্ত্রেন, তাহলে অস্ত্রেন পদে উপলক্ষণে তৃতীয় বিভক্তি। তারপর দেখো ছাত্রেন ছাত্রং জানামি, মানে পোশাকে ছাত্র জানা যায়। তাহলে দেখো এখানে আন্ডারলাইন করা আছে ছাত্রেন, আমরা উত্তর লিখব সত্রেণ পদে উপলক্ষণে তৃতীয় বিভক্তি। তো তোমরা নিশ্চয় বুঝতে পেরেছো। তারপরে আমরা পরের নিয়মে আসছি। দেখো, জেনাঙ্গ বিকার, অর্থাৎ যদি কোনো অঙ্গে বিকার লক্ষ্য করা যায় তাহলে সেই বিকারযুক্ত অঙ্গে তৃতীয় বিভক্তি হয়। অর্থাৎ আমাদের যে শরীর আছে, শরীরের কোনো একটা অঙ্গ যদি নষ্ট হয়ে যায়, অর্থাৎ আগের মতো না থাকে, সেখানে আমরা বিকার লক্ষ্য করি, তাহলে সেই বিকারযুক্ত অঙ্গে তৃতীয় বিভক্তি হয়। বুঝতে হবে বিকার হওয়া মানে অঙ্গটা নষ্ট হয়ে যাওয়া। যেমন ধরো পাদেন খঞ্জ মানে পায়ে খোড়া, এই যে পাদেন পদটি তৃতীয় বিভক্তি হচ্ছে, কারণ আমরা কি পায়ের মধ্যেই বিকারটা দেখতে পাচ্ছি, এই জন্য পাদেন পদটি তৃতীয় বিভক্তি হয়েছে। আমরা উত্তর লিখব পাদেন পদে অঙ্গ বিকার অর্থে তৃতীয় বিভক্তি হয়েছে। তারপর উদাহরণ দেখো, সকর্ণেন বধির, সে কানে কালা, অর্থাৎ সে কানে শোনে না, কানটা তার নষ্ট হয়ে গেছে, মানে কানে বিকার হয়েছে, এই জন্য কর্ণেন পদটি তৃতীয় হয়েছে। আমরা এখানে উত্তর লিখব কর্ণেন পদে অঙ্গ বিকার অর্থে তৃতীয় বিভক্তি। আমরা তার পরের নিয়মে আসছি। দেখো কি লেখা আছে, হেতু, অর্থাৎ হেতু অর্থ বোঝালে তৃতীয় বিভক্তি হয়। হেতু মানে কারণ। যেমন উদাহরণ দেখো, শোকেন ক্রন্দতি, মানে শোকে কান্না করছে। কেন কান্না করছে? শোক হেতু, এই জন্য এখানে শোকেন পদটি তৃতীয় বিভক্তি হয়েছে। আমরা উত্তর লিখব শোকেন পদে হেতু অর্থে তৃতীয় বিভক্তি। তারপরে কি লেখা আছে, হর্ষেন নৃত্যতি, মানে আনন্দে নাচছে। নাচছে কেন? আনন্দ হেতু, এই জন্য হর্ষেন পদটি তৃতীয় বিভক্তি। উত্তর হবে হর্ষেন পদে হেতু অর্থে তৃতীয় বিভক্তি হয়েছে। আমরা তার পরের নিয়মে আসছি। দেখো, অপবর্গে তৃতীয়া, অর্থাৎ ফলপ্রাপ্তির পর ক্রিয়া ত্যাগ করা বোঝালে কালবাচক শব্দ ও পথের পরিমাণবাচক শব্দ তৃতীয় বিভক্তি হয়। এরকম একটা নিয়ম আমরা আলোচনা করেছিলাম কর্মকারকে। তো সেখানে দ্বিতীয় বিভক্তি, আর এখানে সেই কালবাচক এবং পথের পরিমাণবাচক শব্দটি তৃতীয় বিভক্তি হয়। একই রকম ভাবে তোমরা উদাহরণ দেখো, স্ববর্ষেণ ব্যাকরণম অপঠত, সে এক বৎসরে বইটি কমপ্লিট করেছিল, মানে ব্যাকরণ কমপ্লিট করেছিল। অর্থাৎ এখানে কি বোঝা যাচ্ছে, তার ফল প্রাপ্তি হয়েছে, ক্রিয়া ত্যাগ করেছে, মানে এক বৎসরে তার ব্যাকরণ পড়া তার কমপ্লিট হয়েছে এবং ব্যাকরণ পড়া সে বাদ দিয়েছে। এইরকম ফলপ্রাপ্তি এবং ক্রিয়া ত্যাগ করা বোঝালে কালবাচক শব্দটি তৃতীয় বিভক্তি হয়। এখানে কালবাচক শব্দ আমরা কি দেখতে পাচ্ছি? বর্ষেণ। তাই আমরা উত্তর লিখব বর্ষেণ পদে অপবর্গে তৃতীয় বিভক্তি হয়েছে। তারপর পথের পরিমাণবাচক শব্দের একটা উদাহরণ দেখো, রাম ক্রোশেন পুস্তকম অপঠত, রাম এক ক্রোশ বেপিয়া এই বইটি পড়েছিল, এক ক্রোশ বেপিয়া বইটি পড়েছিল এবং তার বই পড়া শেষ হয়ে গেছে এবং সে বই পড়াও বাদ দিয়েছে। এটাকে বলা হচ্ছে অপবর্গ, অর্থাৎ ফলপ্রাপ্তি ক্রিয়া ত্যাগ। তাই এখানে পথের পরিমাণবাচক শব্দটি হলো ক্রোশেন। ক্রোশ মানে দুই মাইল, দুই মাইলে এক ক্রোশ হয়। তাহলে আমরা উত্তর লিখব ক্রোশেন পদে অপবর্গে তৃতীয় বিভক্তি হয়েছে। তো বন্ধুরা, আজকের আলোচনা এখানেই শেষ করছি। আজকের কারক আলোচনা কেমন হলো তোমরা কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবে। যদি তোমাদের কোনো অসুবিধা থাকে বা আরও কোনো প্রয়োজন হয় সেটাও কমেন্ট বক্সে জানাবে। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ।